এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর যে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ ইতিমধ্যে তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তর সেই নিয়ে তথ্য জানিয়ে দিয়েছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে কিছুটা প্রভাব পড়বে, তবে এটা সরাসরি যেহেতু উড়িষ্যার দিক দিয়ে যাবে, উড়িষ্যার ওপর দিয়ে ছত্তিশগড়ের উপর দিয়ে এটা সরাসরি বেরিয়ে যাবে, ফলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ডাইরেক্ট এর প্রভাব থাকবে না। তবে এর পরবর্তী সময়ে আবার বৃষ্টিপাত আসছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশে ইতিমধ্যে অনেকেই বৃষ্টিপাত পেয়েছেন এবং আগামী কয়েকটি দিনে এখনও বৃষ্টিপাত হবে। তাই যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া যারা বৃষ্টিপাত এখনও পর্যন্ত পাননি সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে আপনার এলাকায় বোঝা যাবে যে কোথায় বৃষ্টিপাতটা একদম হয়নি। এর পাশাপাশি উত্তরবঙ্গেও কিছুটা বৃষ্টিপাত রয়েছে, তাই উত্তরবঙ্গেও মেঘ কিন্তু ইতিমধ্যে তৈরি হচ্ছে, সেখানেও বৃষ্টিপাত দেখা যাবে, এদিক ওদিক করে বৃষ্টিপাত থাকবে বিক্ষিপ্তভাবে। আর এই বৃষ্টিপাতের সময় যেটা হবে যে যেহেতু গভীর নিম্নচাপ হয়েছে, ফলে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। এর পাশাপাশি যেটা হবে যে বঙ্গোপসাগরে কিন্তু মৎস্যজীবীদের এখনও সতর্কতা রয়েছে। কতদিন পর্যন্ত হতে পারে এই সতর্কতা সেটা আমরা এই ভিডিওতে আলোচনা করব আবহাওয়া দপ্তরের আপডেট থেকে। তো ইতিমধ্যে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা এবং ছত্তিশগড় এদিকে জোরালো মেঘ রয়েছে, সেখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত, এছাড়া বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ আশেপাশের এলাকাগুলিতে। সেখানে এবারে ভারী বৃষ্টিপাত হলে কোথায় কোথায় হবে সেটা আমরা আলোচনা করব। তার আগে একবার দেখে নিই যে এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কী সতর্কতা দিয়েছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন গভীর নিম্নচাপ তৈরি হওয়ার জন্য বুলেটিন প্রকাশ করেছে, ন্যাশনাল বুলেটিন নাম্বার 2, এইটা 19 তারিখে প্রকাশ করেছে সে দুপুরবেলার দিকে। তাতে কি বলা রয়েছে দেখুন, depression over north west and adjoining west central Bay of Bengal of Orissa and adjoining north Andhra Pradesh উপকূল। অর্থাৎ বুঝতে পারছেন যে গভীর নিম্নচাপ তৈরি হয়ে গেছে বলছে আবহাওয়া দপ্তর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, উড়িষ্যার সংলগ্ন উড়িষ্যার উপকূল এবং এর পাশাপাশি সংলগ্ন অন্ধ্রপ্রদেশের উত্তর উপকূল। ডিপ্রেশন মানে গভীর নিম্নচাপ যেটা হওয়ার কথা বলছিলাম সেটা কিন্তু ইতিমধ্যে হয়েছে বলে ভারতীয় মৌসম ভবন পুরোপুরি জানিয়ে দিয়েছে। এবং এইটা যেটা আবহাওয়া দপ্তর বলছে যে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার পর এটা কিন্তু এখনও উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে এবং যেটা বলছে যে উড়িষ্যা ক্রস করে যাবে নিয়ার পুরী, উড়িষ্যার উপকূলে পুরীর পাশ দিয়ে কিন্তু এটা এগিয়ে যাবে ডিপ্রেশন আকারে, অর্থাৎ গভীর নিম্নচাপ আকারে। কখন না এখানে 20 তারিখ আর্লি মর্নিং, অর্থাৎ আমাদের 19 তারিখ রাত পেরোবে এবং 20 তারিখ শুরু হবে ওই, অর্থাৎ রাতের মধ্যে এটা প্রবেশ করে যাওয়ার পরে কি হবে সেগুলো আমরা বলছি এখানে দেখুন। তারপরে এটা যখন উপকূল ক্রস করে যাবে তখন এটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে। প্রথমে এটা উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে আসছে, এবারে এটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর, তার মানে আরেকটু পশ্চিম দিকে বেঁকে যাবে এবং এটা উড়িষ্যা, ছত্তিশগড়ের ওপর দিয়ে চলে যাবে এবং তারপর এটা ধীরে ধীরে তার পরবর্তী 24 ঘন্টার মধ্যে এটা দুর্বল হয়ে যাবে। বুঝতে পারছেন এর প্রভাবে কি হবে না ভারী, দেখুন বৃষ্টিপাত নিয়ে যেটা বলছে দক্ষিণ উড়িষ্যা, এখানে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হবে বেশিরভাগ এলাকাতে, সঙ্গে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত কিছু এলাকাতে হবে। এর পাশাপাশি দক্ষিণ উড়িষ্যাতে 19 এবং 20 জুলাই এবং এক্সট্রিম হেভি রেনফল হবে 19 তারিখের দিকে, এমন সতর্কতা দিয়েছিল আবহাওয়া দপ্তর। উত্তর উড়িষ্যা থেকে কি বলছে না এখানে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বেশিরভাগ এলাকাতে থাকবে, সঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাত 19 এবং 20 জুলাই পর্যন্ত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কথা বলা রয়েছে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, এখানে মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত সম্ভাবনায় বেশিরভাগ এলাকাতে বলছে 19 এবং 20 জুলাই, এমনটা কিন্তু রয়েছে। অন্ধ্রপ্রদেশ, এখানে উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলেও বৃষ্টিপাত হালকা মাঝারি, পাশাপাশি ভারী বৃষ্টিপাত এবং এক্সট্রিম হেভি রেনফল হতে পারে। ঝাড়খণ্ডে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতও হতে পারে। ছত্তিশগড়ের দিকেও কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি ভারী বৃষ্টিপাত হবে বলছে, এখানে পরিষ্কার দেখা যাচ্ছে। এর পাশাপাশি এক্সট্রিম হেভি রেনফলও থাকবে। এছাড়া তেলেঙ্গানা, বিদর্ভর দিকেও এর প্রভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি এক্সট্রিম হেভি রেনফল হতে পারে, বুঝতে পারছেন। এবং ঝড়ো হাওয়া বলছে যে স্কয়ারলি ঝোড়ো হাওয়া থাকবে, মানে ঝোড়ো হাওয়া থাকবে, যেটা গতিবেগ থাকবে 45 থেকে 55 কিলোমিটার প্রতি ঘন্টাতে এবং গাস্টিং হতে পারে, বায়ুর ঝাপটা 65 কিলোমিটার পর্যন্ত উঠতে পারে, যেটা উত্তর পশ্চিম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ উপকূলে এবং বাংলাদেশের কিছু উপকূলেও থাকতে পারে। তাই 19 এবং 20 জুলাই পর্যন্ত, তারপর ধীরে ধীরে 20 তারিখের পর থেকে এটার গতিবেগ একটু কমতে পারে। সি কন্ডিশান, সমুদ্র বলছে উত্তাল থেকে অতি উত্তাল থাকবে। এগুলো কোথায় হবে না পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, অন্ধ্রপ্রদেশের উপকূল উত্তরভাগ, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের উপকূল 19 এবং 20 জুলাই পর্যন্ত, তারপরে ধীরে ধীরে কমতে পারে। ফিশারম্যানদের জন্য সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর, কি বলছে না fishermans are advised not to venture into north west and সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, উত্তর অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের দিকে 19 তারিখ এবং 20 জুলাই পর্যন্ত। 21 তারিখ থেকে সম্ভবত আবার সতর্কতা কমে যেতেও পারে, তাও তবুও নজর রাখবেন, কারণ আবার বায়ু প্রবাহ ঘুরতে পারে। এই দেখুন এইভাবে বলছে এই যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এইখান থেকে এগিয়ে গিয়ে এটা ঠিক এখানে এইভাবে চলে যাবে এতটা একদম উড়িষ্যার উপর দিয়ে ছত্তিশগড়ের দিকে আছে। এইটা হচ্ছে ট্র্যাক। আর আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হচ্ছে এইখানটাতে, এই যে এইখানটাতে অনেকটা দূরে এই নিম্নচাপটি উড়িষ্যাতে প্রবেশ করে যাচ্ছে এবং এর ফলে যে সতর্কতাগুলি দিয়েছে 19, 20, দেখুন রেড অ্যালার্ট রয়েছে ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, বিদর্ভ, এখানে উড়িষ্যা, এর পাশাপাশি তামিলনাড়ুর দিকেও রয়েছে। পরবর্তী ক্ষেত্রে 20 তারিখে অরেঞ্জ অ্যালার্ট গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়েছে, এখানে ভারী বৃষ্টিপাত হবে 20 তারিখের দিকে বলছে, এখানে পরিষ্কার দেখা যাচ্ছে এখানে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে এখানে।
ঝড় বইবে না, ঝড় বইবে উড়িষ্যা অন্ধ্রপ্রদেশের দিকে, কিন্তু আমাদের এখানে ভারী বৃষ্টিপাত ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হতে পারে। 21 তারিখে ভারী বৃষ্টিপাত হবে না, বজ্রবিদ্যুৎ হতে পারে। তবে আবার 22 থেকে 23, না 22 তারিখে আবার ভারী বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে হতে পারে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারত, উত্তরবঙ্গেও এই 21-22 তারিখে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমরা একটু দেখে নিই, 20 তারিখে উত্তরবঙ্গে দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত আসতে পারে, এরকম করে কিন্তু দিয়েছে। আর 23 তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডে কোনো সতর্কতা নাই বলছে, অর্থাৎ আবহাওয়া দপ্তর আবারও কিছুটা পরিবর্তন করেছে। আমরা দেখে নেব আর কি কি রয়েছে। তো এই আপাতত ছিল খবর। আর মৎস্যজীবীদের জন্য দেখে নিন, এখানে 20 তারিখ পর্যন্ত কিন্তু এগুলো অনেকটাই কালো কালো কালার মতো রয়েছে, মানে এখানে হচ্ছে যে আমরা 45 থেকে 55 কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এবারে একটু দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কী সতর্কতা দিচ্ছে। 20 এবং 21শে জুলাই উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে, বাকি কোনো সতর্কতা নেই, নতুন পরিবর্তন করেছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আবার পরিবর্তন হয়েছে। 19 তারিখে কোনো ভারী বৃষ্টিপাত নেই, 20 এবং 20 তারিখে ভারী বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ। 21 তারিখে ভারী বৃষ্টিপাত হবে না, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। 22 তারিখে আবার ভারী বৃষ্টিপাতের সতর্কতা, 23 তারিখে আবার কোনো সতর্কতা নেই। চলুন আমরা এবারে উইন্ডি থেকে চেক করে দেখি এগুলো কী হবে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই জায়গাতেই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং এটা আস্তে আস্তে এদিকে এগিয়ে যাচ্ছে। দেখি আমরা এখানে ফেলে দেখি বায়ুর ঝাপটাতে। তো ইতিমধ্যে এই হচ্ছে গভীর নিম্নচাপ উত্তর অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর উড়িষ্যা, পুরীর ওখান দিয়ে যাবে বলছে। পুরী মানে হচ্ছে যে এইটা, এই হচ্ছে পুরী, পুরীর পাশ দিয়ে এটা রাত, এই যে শনিবার এই যে আর্লি মর্নিং এইখানটা সময়ে এগিয়ে যাবে, অর্থাৎ রাতে মধ্যে এটা উপকূল ক্রস করার কথা বলছে। এই সময়কালের মধ্যে গতিবেগ এইখানেতে 80-82 পাওয়া যাচ্ছে। তার মানে আর আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এই উপকূলবর্তী এলাকাতে জমকা ঝোড়ো হাওয়াই থাকবে 55 কিলোমিটার গতিবেগে। বায়ুর ঝাপটা পাশাপাশি বায়ুর গতিবেগ একটু দেখে নেব। বায়ুর গতিবেগ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলের কাছে 40 কিলোমিটারের আশেপাশেই থাকবে। আর এইগুলোতে দেখা যাচ্ছে যে 60-এর আশেপাশে রয়েছে, অর্থাৎ 55 পর্যন্ত দেখা যাচ্ছে, অর্থাৎ গভীর নিম্নচাপ হিসাবেই থাকবে। এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এবার 20 তারিখের মধ্যে এটা উপকূলে ঢুকে পড়বে, দিয়ে এখানে ছত্তিশগড়ের উপর দিয়ে ওটা চলে যাবে। কিন্তু এর প্রভাবে জলীয় বাষ্পযুক্ত হাওয়া আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে থাকবে। ফলে 20 তারিখের পর 21 তারিখ এবং 22 তারিখের দিকেও আমরা দেখছি জলীয় বাষ্পযুক্ত হাওয়া এখানে থাকছে। ফলে এই সময়কালটা পর্যন্ত কিন্তু আমরা বৃষ্টিপাতের প্রভাব পাবো। 23, 24 এখানেও দমকা হাওয়া ঢুকছে দেখা যাচ্ছে, নতুন একটু পরিবর্তন পাওয়া যাচ্ছে। 25 এবং 26, 25, 26, 27 এখানে অতটা দমকা হাওয়া নেই। তাহলে কি নতুন কোনো পরিবর্তন হলো? চলুন আমরা একটু দেখার চেষ্টা করি। এখানে আমরা দেখে নিচ্ছি এবারে বৃষ্টিপাত কেমন কি থাকবে। তো ইতিমধ্যে এই দিকেই প্রচুর পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। ছোটো ছোটোখাটো যেহেতু মেঘ এই ছোটোখাটো তৈরি হচ্ছে, দেখুন এখানে ছোটোখাটো মেঘ মাঝে মাঝে তৈরি হচ্ছে। আমরা যেটা দেখতে পাচ্ছি এই যে পুরো এলাকাতে মাঝে মাঝে ছোটোখাটো মেঘ উঠছে। তো এখানে মাঝে মাঝে মেঘ উঠে বৃষ্টিপাত দিতে পারে। উত্তরবঙ্গেও কিন্তু মেঘ তৈরি হয়েছে, সেখানেও বৃষ্টিপাত রাতের দিকেও চলে আসবে। তাই উত্তরবঙ্গে উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই বিস্তীর্ণ অংশে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে। দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। বঙ্গাইগাঁও, পাঠশালার পাশাপাশি তেজপুর, জোরহাট, মন, হোজাই, ডিব্রুগড় এদিকে বৃষ্টিপাত থাকবে। কিছুটা সিলেট, ময়মনসিংহ, সিলেট বা এদিকে শিলচরের দিকেও থাকতে পারে। এবারে পরবর্তী ক্ষেত্রে কি হবে, রাতেও কিন্তু কিছু কিছু এলাকাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এবারে পরের দিকে 20 তারিখে দেখুন এই দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত লেগে থাকবে, কিন্তু মেঘ আমাদের এখানে ঢুকবে। এখানে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে 20 তারিখে দেখা যাচ্ছে, তবে একটু অদল বদল হবে বলে মনে হচ্ছে। তাতে এই সময়কালের মধ্যে কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাত চলে আসতেও পারে, দমকা হাওয়াও থাকবে। দেখুন এখানে যে এরকম দেখাচ্ছে মানে এরকম হবে তা নয়, এতে অদল বদল থাকবে, সেটা বলে রাখলাম। এর পাশাপাশি 21 তারিখে কিছুটা ওইটা সরে যাবে, কিন্তু আমাদের এখানে বৃষ্টিপাত ঢুকবে। ফলে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি এবং তার সঙ্গে কিছুটা বর্ধমান, নদিয়া ধরে বাঁকুড়া, পুরুলিয়া আশপাশ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত 21শে জুলাই রবিবার হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা থেকে শুরু করে কাটোয়া পর্যন্ত এলাকাতে এবং বাকি মালদা বা আমাদের এখানে দিনাজপুর এবং উত্তর এখানে উড়িষ্যা বলছি ওই বীরভূম এবং মুর্শিদাবাদ এইগুলোতে একটু কমের দিকে থাকতে পারে, কিন্তু এইগুলোতে একটু বেশ তুলনামূলক ভালো থাকতে পারে। 21 তারিখে বৃষ্টিপাত বিকেলের দিক থেকে কিন্তু কমে যাবে, অর্থাৎ যা বৃষ্টিপাত দুপুর পর্যন্ত সময়ের মধ্যে হতে পারে। পুরুলিয়া পর্যন্ত, পশ্চিম বর্ধমান হতে পারে, উড়িষ্যার দিকে, ঝাড়খণ্ডে বৃষ্টিপাত থাকবে। 21 তারিখের পর রাতে 22 তারিখে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে, কিন্তু 22 রাত থেকে সকালে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, বাঁকুড়ার দিকে মাঝারি ভারী বৃষ্টিপাত এবং বাংলাদেশ সহ ঢুকতে পারে। সুন্দরবনের দিকেও হবে, দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, তার সঙ্গে বর্ধমান, কলকাতা, হাওড়া এবং দুই 24 পরগনা, নদিয়া এই পুরো এলাকাতে এবং কিছুটা বীরভূমেও ঢুকতে পারে। সিউড়ি কাছাকাছি পর্যন্ত বৃষ্টিপাত পাওয়া যেতে পারে, মাঝারি ভারী বৃষ্টিপাত এরকমভাবে দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। উড়িষ্যার এই বীরভূমের দিকেও বৃষ্টিপাত একটু থাকবে, মুর্শিদাবাদে সামান্য থাকতে পারে, দিনাজপুর ও মালদার দিকে হালকা থাকতে পারে। এর পাশাপাশি 22 থেকে 23-এর মধ্যে চট্টগ্রাম, বরিশাল, খুলনা এবং আমাদের 24 পরগনার আশেপাশে মেদিনীপুরের দিকে সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, কুলপি, ডায়মন্ড হারবার, জয়নগর, গোসাবা এদিকেও কিন্তু 22 থেকে 23 তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। সুতরাং দেখুন পরিবর্তন রয়েছে, এটা পরিষ্কার দেখা যাচ্ছে। ওই উপকূলবর্তী এলাকাতেই হবে। 23 তারিখে কিছুটা পরের দিকে ছড়াতে পারে, ছড়ালে যেটা হবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম এগুলোতে একটু বিক্ষিপ্ত টাইপের বৃষ্টিপাত বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগ, ত্রিপুরার দিকেও কিছু কিছু এলাকাতে হতে পারে। এটা 23 তারিখ পর্যন্ত সম্ভাবনা থাকছে। আবহাওয়া দপ্তর একটু পরিবর্তন করতে পারে এই সময়কালের মধ্যে। 24 এবং 25-এর মধ্যে একদিন কিছুটা বৃষ্টিপাত উপকূলবর্তী এলাকাতে হতেও পারে, সম্ভাবনা থাকবে, এতে একটু অদল বদল পাবেন। 26, 27 এবং 28 এই সময়কালে বৃষ্টিপাতের পরিবেশ সেভাবে আর নেই, কমে যাচ্ছে, অর্থাৎ একটু আগের থেকে বদল হয়েছে। 24-25-এর মধ্যে একটা এখানে কিন্তু একদিন বৃষ্টিপাত এখানে হবে, যে হয় 24 নাহলে 25, যে কোনো একটা কারণ হতে পারে, এই ব্যাপারটা থাকছে। তবে এই সময়তে কোনো নতুন সিস্টেম আর আসছে না আপাতত। পরের দিকে আবার কি হয় না হয় পরিবর্তন হলে আমরা অবশ্যই জানাবো। তবে 23 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। নিম্নচাপটা পরিবেশ খেলা দেখাচ্ছে এখানে উড়িষ্যার দিকে এবং ছত্তিশগড়ের দিকে। আমরা একটু বৃষ্টির পরিমাণে যাবো, আপনাদের দেখাই। পরের 5 দিনের মধ্যে এরকম থাকছে, দেখুন মিলিমিটারের মধ্যে খুব বেশি নেই। পরের 3 দিনে যদি দেখি তাহলে এদিকে 26-27 মিলিমিটার, 5 দিনের মধ্যে সেটা আর একটু ডবল প্রায় হচ্ছে। 10 দিনের মধ্যে সেটা আর বেশি বাড়ছে না, 100 কাছাকাছি যাচ্ছে। মোটামুটি একটা অ্যাভারেজে বৃষ্টিপাত চলবে। এইগুলোতে অনেক কম বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত মোটামুটি এখনও 150 থেকে 200 রয়েছে। পরের 5 দিনের মধ্যে 100 প্রায় 200, হ্যাঁ 5 দিন পর থেকে আবার উত্তরবঙ্গে বৃষ্টিপাত হলে একটু কমের দিকে প্রায়ই থাকবে। তো এই আপাতত রয়েছে খবর, কোনো পরিবর্তন হলে আমরা জানাবো। ধন্যবাদ।